দেখিয়ে দিই, আপনাদের পছন্দের বোরকা পরেছি কিন্তু এখন। হ্যাঁ, এই বোরকাটার ম্যাটেরিয়াল হচ্ছে দুইটা, একটা হচ্ছে নামাস্তে আর একটা হচ্ছে দুবাই চেরি। নিচের ইনারটা আপনি সম্পূর্ণ আলাদা করে পরতে পারবেন। হ্যাঁ, সম্পূর্ণ আলাদা করে একটা ইনার ইনারটা পরতে পারবেন এবং ইনারের স্লিভে কিন্তু আমাদের এই যে কাজ থাকছে। ওকে, এবার আসি আমাদের উপরের কোটিটা বা শ্রাগটা। এই যে কোটি, এই কোটিটা আপনি চাইলে আলাদা পরতে পারবেন। কোটিটা হচ্ছে নামাস্তে ম্যাটেরিয়ালের মধ্যে, যার উপরে এইভাবে করে কাজ থাকছে। হ্যাঁ, এই যে, আর এখানে বাটন থাকছে, গলায়ও কাজ থাকছে এবং এটার সাথে যে ম্যাচিং হিজাবটা আছে, হিজাবের চারটা সাইড জুড়ে একদম হচ্ছে ফুল কাভার করে কাজ করা আছে।
হিজাবটা একটু
হ্যাঁ, এবং হিজাবটা আমি একটু আপনাদের সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি। দেখেন, এই হচ্ছে আমাদের হিজাবটা, এত বড়, দেখেন কত বড় হিজাবটা, এত বড়, হ্যাঁ অনেক বড়।
চড়াটা কত বড়।
এটা আপুদের ডিমান্ডে আসলে আমরা এই হিজাবটা এভাবে বানিয়েছি যে হিজাবের চারটা সাইডে কাজ থাকবে এবং হিজাবটা অনেক গর্জিয়াস থাকবে। দেখেন হিজাবটা আপনি আলাদা যে কোনো আউটফিটের সাথে পরতে পারবেন এবং হিজাবের ম্যাটেরিয়ালটা হচ্ছে দুবাই চেরি। ওকে, আপনি চাইলে ফুল সেট নিতে পারবেন, শুধু কোটি দেওয়া যাবে আপু, শুধু কোটিও নিতে পারবেন,
হ্যাঁ, শুধু কোটি দেওয়া যাবে, ছুটি শুধু হিজাব দেওয়া যাবে, হিজাবে কাজ ছাড়া দেওয়া যাবে, কাজ সহ দেওয়া যাবে, সব।
শুধু হিজাব, হিজাবে কাজ সহ, হিজাবে কাজ ছাড়া, তারপর শুধু কোটি, শুধু ইনার সব নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার সাইজ মতন বানিয়ে নিতে পারবেন। Fifty two, fifty four, fifty six body size, মানে লং ছাড়াও আর কি, আপনি যে কোনো লং বডি সাইজ বানিয়ে নিতে পারবেন। এই হচ্ছে ফুল বোরকাটা। হ্যাঁ, তো এই স্ক্রিনশট দিয়ে নেম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস সহ অর্ডার করে ফেলেন।